আসসালামু আলাইকুম, Defence Circular পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। তো আজ আবার একটি নতুন সার্কুলার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো সার্কুলার হচ্ছে দুর্নীতি দমন কমিশন, মানে দুদকের নতুন একটি সার্কুলার। তো এই দুদকের সার্কুলার কিন্তু বছরে একবার একটি প্রকাশ হয়। তো এবছর কনস্টেবল পদে কিন্তু এই সার্কুলারটি প্রকাশ হয়েছে। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি সবাইকে দেখার অনুরোধ রইল। যারা আমাদের Defence Circular ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা আমাদের Defence Circular ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী কোনো নিয়োগের ভিডিও আপলোডের সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আপনারা জানেন আমাদের কিন্তু অনেকটি ফেসবুক পেজ আছে, সেটি হচ্ছে গভট অ্যান্ড প্রাইভেট জবস এবং ইউটিউব চ্যানেলটির নাম হচ্ছে গভট অ্যান্ড প্রাইভেট জবস। যারা গভট অ্যান্ড প্রাইভেট জবসে যুক্ত নয়, এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে সরাসরি যুক্ত হয়ে নেবেন। কারণ গভট অ্যান্ড প্রাইভেট জবস যে সকল সরকারি এবং প্রাইভেট সার্কুলারগুলো হয় বাংলাদেশে, সকল সার্কুলারগুলো কিন্তু video govt and private jobs upload করা হয় এবং আমাদের Defence Circular উভয়তেই আপলোড করা হয়। যারা গভট অ্যান্ড প্রাইভেট জবস যুক্ত নয়, এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে সেখান থেকে সরাসরি যুক্ত হয়ে নেবেন। তো আসুন আমরা আজকের মূল সার্কুলার ফিরে যাই। তো এই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা নিয়োগ। তো এই সার্কুলারটিতে আবেদন কোথা থেকে করবেন? আমাদের Defence Circular মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আপনারা আবেদন করে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের Defence Circular মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভরভাবে এই সার্কুলারটিতে আবেদন করে নিতে পারবেন। তার জন্য কি করতে হবে, স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন 01835874030, দেখেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারের উপরে কিন্তু আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখ দেওয়া আছে। অবশ্যই এটি স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কালেক্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটি আমাদের Defence Circular official WhatsApp number. এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ঘরে বসে নির্ভরভাবে আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে নিতে পারবেন আমাদের Defence Circular মাধ্যমে। তো আসুন আমরা এখন সার্কুলারে চলে যাই। তো এই হচ্ছে দুর্নীতি দমন কমিশন প্রধান কার্যালয় ঢাকা নিয়োগ বিজ্ঞপ্তি। দুর্নীতি দমন কমিশনের শূন্য পদ সমূহে পাশে উন্নীত জাতীয় বেতন স্কেলে 15 বেতন, মানে জাতীয় বেতন স্কেল 2015 সালের কার্যক্রম অনুযায়ী বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে কিন্তু অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। তো এই সার্কুলারটিতে কিন্তু কনস্টেবল এবং অফিস সহায়ক টোটাল দুইটা পদ নিয়ে প্রকাশ হয়েছে। আমি আবার বলে দিচ্ছি, কনস্টেবল এবং অফিস সহায়ক এই দুইটা পদ নিয়ে প্রকাশ হয়েছে। তো কনস্টেবল পদে প্রথম পদটা হচ্ছে কনস্টেবল, জাতীয় বেতনক্রম 9,000 থেকে 21,800 টাকা, বেতন গ্রেড 17। আপনারা জানেন কনস্টেবল মানে বাংলাদেশ যে সকল বাহিনীর যে সার্কুলারগুলো আছে, দুদক কিন্তু একটি বাহিনী কনস্টেবল পদ। তো এখানে বেতন গ্রেডটা কিন্তু 17 হবে। তো 9,000 থেকে 21,800 টাকা বেতন গ্রেড, এখানে কিন্তু পদ সংখ্যা রয়েছে 91টি। মানে কনস্টেবলের পদে টোটাল সারা বাংলাদেশ থেকে কিন্তু 91 জন লোক নিয়োগ করা হবে। এবং শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কনস্টেবলের পদে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল বা সমান পরীক্ষায় উত্তীর্ণ সার্টিফিকেট, মানে অবশ্যই আপনাকে SSC pass হতে হবে। SSC pass হলেই কিন্তু আপনারা কনস্টেবল পদটিতে আবেদন করতে পারবেন। এবং যারা কনস্টেবল পদে আবেদন করবেন না, যে চাচ্ছে আমার SSC pass হয় নাই, তারা কিন্তু অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক পদটিতে আবেদন করার জন্য কি করতে হবে, অফিস সহায়ক দ্বিতীয় নম্বর পদ, এটা হচ্ছে জাতীয় বেতন ক্রম, এটার বেতন স্কেলটা হচ্ছে 20, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। পদ সংখ্যা রয়েছে এখানে কিন্তু 10টি। অষ্টম শ্রেণী পাশ হলেই কিন্তু আপনারা এই যে অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে টোটাল দুইটা মিলে কনস্টেবল এবং অফিস সহায়ক দুইটা পদ মিলে টোটাল 101টি পদ রয়েছে, যেখানে 10টি হচ্ছে আপনার অফিস সহায়ক এবং 91টি হচ্ছে কনস্টেবল পদ। তো আশা করি বুঝতে পারছেন। তো এখন আসা যাক আপনাদের বয়স কত লাগবে। তো এখানে দেখেন সরাসরি নিয়োগে বলা হয়েছে যে আবেদনকারীর বয়স 1 আগস্ট 2025 তারিখ হতে নিম্নবর্ণিত 18 থেকে 32 বছর হতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, আপনাদের বয়স যদি 18 থেকে 32 বছর হয় তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। আর বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন, অনলি যদি আপনার বয়স 18 থেকে 32 বছর হয় এবং আপনি যদি SSC পাস হয়ে থাকেন। তো যারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন আমাদের Defence Circular মাধ্যমে কিন্তু ঘরে বসে নির্ভয়ে আবেদন করে নিতে পারবেন। তার জন্য স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আবারও দেখাচ্ছি, দেখেন 01835874030, এইটা হচ্ছে আমাদের Defence Circular official WhatsApp number এবং গভর্নমেন্ট প্রাইভেট জবসের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার সার্কুলারটে আপনি আবেদন নিজেরটা নিজে ঘরে বসে নির্ভরভাবে আমাদের Defence Circular মাধ্যমে কিন্তু করে নিতে পারেন। অবশ্যই একটি সার্ভিসেস আমাদের Defence Circular নিবে, সেটা প্রদান করে আপনার আবেদনটি আপনি করে নেবেন ঘরে বসে নির্ভরভাবে। তো আশা করি বুঝতে পারছেন সম্পূর্ণ সার্কুলারটি এই ছিল আর কি। ভিডিওটা ছোট হবে কারণ সার্কুলার যেহেতু দুইটা পদ নিয়ে প্রকাশ হয়েছে, তো তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দেখা আবার নতুন সার্কুলার নিয়ে। আল্লাহ হাফেজ।